আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, যখন বাংলাদেশে সকলেই আনন্দে ভেসে যাচ্ছে। এতদিন পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটা বাংলাদেশের মানুষের মনের মতন কাজ করেছে ভেবে নিয়েছিল। কি ভেবে নিয়েছিল? যে বাংলাদেশ বিরোধী ভারতের একেবারে আমরা এইবার ধরেছি, আমরা এবার হ্যাডাম দেখিয়েছি। কি দেখিয়েছি? যে বাংলাদেশের সাথে ভারতের হওয়া 10টি চুক্তিকে আমরা বাতিল করেছি। সুন্দর করে যখন শিশু উপদেষ্টা, শিশু উপদেষ্টা বললে ভুল হবে, অপদেষ্টা পোস্ট করে দিয়ে নিজের মানে ক্ষমতাকে জাহির, নিজের মানে হ্যাডামকে দেখাই ফেললো যে দেখ আমরা কি করতে পারি। এই যে আমার চাচা বলতেন, দেখ শালা কত বড় কোয়া। তো সেই দেখ শালা কত বড় কোয়া যখন দেখাতে গেল, তখন দেখা গেল সে একটা আস্থা মিথ্যুক, ভণ্ড প্রতারক এবং বাংলাদেশের মানে জনগণের সাথে নিয়মিত বিরতিতে প্রতারণা করে যাচ্ছে। কেন কথা বললাম? বাণিজ্য চুক্তি বাতিল হলে জানার কথা বাণিজ্য উপদেষ্টার, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাণিজ্য উপদেষ্টা কিছুই জানে না যে ভারতের সাথে কোনো চুক্তি, 10টি চুক্তি বাতিল হয়েছে। বাণিজ্য উপদেষ্টা এটা জানেই না। আর বাণিজ্য উপদেষ্টার মানে যেটুকু জানে সেটুকু বাণিজ্য উপদেষ্টা একদম খোলসা করে বলে দিয়েছে যে ভারতের সাথে কোনো চুক্তি বাতিল হয়নি এবং মানে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে চুক্তিগুলো বাতিল হওয়ার কথা শুনেছি, দেখেছি, এই নামে অধিকাংশ প্রকল্পই বাংলাদেশে ছিল না বা নেই। মানে বাতিল তো দূরের কথা, এই নামে প্রকল্পই নেই। এবং ভারতের সাথে বাণিজ্য উপদেষ্টা জানা মতে বা বাণিজ্য উপদেষ্টা যেহেতু বলেছে, বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ, যে কোনো চুক্তি বাতিল হয়নি। অথচ বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের উৎসুক উদ্ভুক উদ্ভুক জনতা এই মানে শিশু অপদেষ্টার মানে রিপোর্টটি দেখে একেবারে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাল্লাহ, মানে এগুলোকেই মনে করেন অপবিত্র করে ফেললো এই মিথ্যাচারের প্রশংসা করতে যে। ভারতের সাথে বাংলাদেশ যে উপযাচক হয়ে চুক্তি বাতিল করবে, এই সাহস বাংলাদেশের আগামী 50 বছরও হবে এটা জানা নেই। কারণ যারা রাজনীতি বোঝে না তাদের দ্বারা অনেক কিছু হয়। যারা মানে যাদেরকে এই যে মানে উল্টোপাল্টা বোঝানো যায়, যাদেরকে জিহাদের নাম করে জাহান্নামের পথটাকে মানে সঠিকভাবে চিনিয়ে দেওয়া হয়। ভাই, জিহাদেরও কিছু সংজ্ঞা আছে যে আপনি জিহাদ করবেন, যার ডাকে সাড়া দিয়ে জিহাদ করতে যাচ্ছেন, আপনাকে ওইটা গবেষণা করতে হবে সঠিক জিহাদের সঠিক রাস্তা, বা যার বিরুদ্ধে জিহাদ করতে যাচ্ছি সে কি সেই অপরাধী, বা সে সেটার পাওনাদার হকদার কিনা, বা সেই মানে সেটা যদি না হয়, আপনি বিবেচনা বোধ না করে উল্টোপাল্টা করে যদি কারোর উপর জুলুম করেন, এই জুলুমের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। তৌহিদি জনতা হয়ে জান্নাতে যাবেন, যাওয়া সহজ হয়ে যাবে, এই চিন্তা যারা করছেন তাদের কপালে দুঃখ আছে ইহকালে এবং পরকালে। এই যে ভারত মানে এই অনির্বাচিত সরকারের সাথে বাণিজ্য করবে না বলে ভারত নিজেই তাদের প্রকল্প থেকে দিন দিন সরিয়ে নিচ্ছে নিজেকে, এবং ভারতই প্রথমত বাংলাদেশ থেকে তাদের ব্যবসা বাণিজ্য মানে কিছুটা হলেও যে লাভজনক প্রকল্প থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে। এবং মানে এমন এক মানে পিচ্ছি পোলাপান, মানে প্রাইমারি স্কুলের টিচার হওয়ার যোগ্যতা রাখে না, তাকে যদি এরকম অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে রাখেন, তাহলে তো সে মানে ধরাকে সরাগান করবেই। সে দিনকে রাত, রাতকে দিন, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে আরও মিথ্যা দিয়েই সে নিজের মনে করেন হেলিকপ্টারে চড়াটাকে আরও কিছুদিন জিয়ে রাখার চেষ্টা করবে। এটাই তো বাস্তবতা। দেশের টাকা কিভাবে তার এপিএস পিএস খেয়েছে সেটা আপনারা দেখেছেন। যে আমরা বাঙালি জাতি নিজেদের ভাগ্য আকাশে যাতে অন্ধকার কালো অমাবস্যা সবসময় বিরাজমান থাকে আর যাতে দিনের আলো কখনো না ফোটে, সেই সব চিন্তাভাবনা করতেই আমরা ব্যস্ত থাকি। সবচেয়ে বড় কথা হলো, ভারতের সাথে আপনি চুক্তি বাতিল করবেন কি? আপনি আরও চুক্তি করার জন্য আম পাঠাচ্ছেন, ইলিশ পাঠাচ্ছেন, আপনি ম্যাও ম্যাও করতেছেন ভেতরে ভেতরে। কারণ আপনি যতই বলেন না কেন, আপনি যতই বিরোধিতা করেন না কেন, আপনি ভৌগোলিক দিক বিবেচনা করলে আপনি ভারত ছাড়া জিরো জিরো ব্যালেন্স। আপনার যদি স্থল সীমান্ত এবং আকাশ সীমা দুইটা বন্ধ করে দেয়, তখন আপনার সাগরের ওই লোনা জলের খেয়ে, ওই লোনা জল খেয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। আর আপনি মানে হ্যাডাম দেখাচ্ছেন, আপনি চুক্তি বাতিল করবেন। এই 1.5 বছরে একটা চুক্তিও কি বাতিল করতে পারলেন না? 1-1.5 বছরে একটা চুক্তিও বাতিল করতে পারলেন না। 2 নম্বর সমস্যা কি? যে চুক্তিগুলো বাতিলের কথা বলেছেন সে চুক্তি নামে কোনো চুক্তি বাংলাদেশের সাথে ভারতের নেই।
আর একটা হাস্যকর জিনিস, বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন আমি তো জানি না, আর এইসব যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব চুক্তি বাতিলের কথা উঠেছে, এইসব মানে চুক্তি ভারতের সাথে আমাদের নেই। হ্যাঁ, মানে এই অবস্থা। আদানি বিদ্যুৎ না দিলে এই যে এখন আমি ভিডিও করছি, যে লাইটটা জ্বলছে, এই লাইটও তো আপনি পাবেন না, অন্ধকারে থাকতে হবে আপনাকে। আমাকে কিসের ভেতরে থাকতে হবে? অন্ধকারের ভেতরে থাকতে হবে। যদি বলেন টাকা দিয়ে নিয়ে, টাকা দিয়ে অন্য দেশ থেকে নিয়ে আসেন, আপনি বড় হেডামালা মালালা। হ্যাঁ, আপনাদের মানে বিদেশ আপনার হলো মানে বিদেশেই মানে খুব শক্তি, অমুক তমুক আমার দোলা ভাই, অমুক আমার খালু, হ্যাঁ, অমুক আমার মামু, অমুক মোড়ল রাষ্ট্র আমার কোড়ল ধরে বসে আছে। তো অমুক মোড়ল রাষ্ট্র কোড়ল ধরে বসে আছে, আপনার কি করছে কোন জায়গায়? 1.5 বছরে আপনি দেশের সাধারণ জনগণের জন্য কি করেছেন? কোন জায়গায় উপকার করেছেন? কোন সেক্টরটাকে ভালো করেছেন? এই ভারত বিরোধিতায় বাংলাদেশের অর্থনীতি যে একটা ভালো জায়গায় এসেছিল, বা বাংলাদেশের মানে পুরো বিশ্বে যে একটা ভালো অবস্থান মোটামুটি তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে একেবারে মানে মানে ছুঁড়ে ফেলে দিয়ে একেবারে ভূতলে, মানে ঊর্ধ্ব আকাশ থেকে নিম্ন মানে গমন যেটাকে বলে, মানে অধপতন যাকে বলে, সেই অধপতনের চরম শিখরে আমাদেরকে পৌঁছায়, মানে চরম নিম্নবিন্দুতে মানে আমাদেরকে পৌঁছে দেবে। এইসব উদ্ভট, উদ্ভুক, উজভুক, মানে এইসব বাজে মানে পোস্ট করার কি দরকার ছিল? মানে ভারতকে উত্তেজিত করতে চান যে ভারতকে ছোট করে আপনি বড় রাজা হয়ে গেছেন বুঝাইতে চান? আছেটা কি আপনার? আপনার তো আছে মানে ড্যাশ আর আইল, আমাদের গ্রামের ভাষায় বলে, যেটা আমি বলতে চাচ্ছি না এখন। হ্যাঁ, মানে এটা আসে, মানে এই যে বন্দুক আছে তো গুলি নেই, গুলি আছে তো বন্দুক নেই, এ হলো আপনার অবস্থা। মানে আপনারা মানে কি যে চান আপনারা নিজেও জানেন না সেটা। আজকের বাংলাদেশের মানে যে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণের আমি কোনো উপায়ন্তর দেখি না। যেখানে বাণিজ্য উপদেষ্টা তিনি একজন ডিপ্লোম্যাটিক লোক, তিনি একজন লেখক মানুষ, তিনি একজন চতুর মানুষ, এবং যতজন উপদেষ্টা আছে সব উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ থাকলেও এই একজন উপদেষ্টা আজ 1 বছর কত মাসের ভেতরে এই তৌহিদ হোসেন এর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তিনি একটাও মিথ্যাচার করেননি। তিনি মিডিয়ার সামনে এই জন্য কম আসেন বা ওনাকে আসতেও কম দেওয়া হয়। কারণ এর আগে আপনার যখন নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিয়ে প্রেস মিথ্যাচার করলেন, তখন তৌহিদ হোসেনের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গেল যে বিদেশে বসে আমরা যখন বলি যে ভারতের এখন একটাই শক্তি, বাংলাদেশকে নিয়ে মিডিয়াগুলো মিথ্যাচার করে, অথচ তৌহিদ হোসেনের বক্তব্য আর ভারতের সেই মিডিয়ার বক্তব্যগুলো মিলে গিয়েছিল।
আর মানে প্রেস সচিব শফিকুল আলমের মানে বক্তব্যগুলো মিথ্যা প্রমাণিত হয়েছিল। সুতরাং এসব বলে এই যে চুক্তির কথা বললেন, বলেন এখন বলেন, মানে বাণিজ্য উপদেষ্টা যখন এই কথা বলে আর যেসব চুক্তি বাতিল মানে করেছেন বলে আনন্দে আত্মহারা হইয়ে মানে মিথ্যাচার করে জনগণকে আনন্দিত রাখার জন্য বা জনগণের সাথে ভণ্ডামি, জনগণকে মানে অন্ধকারে রাখার যে অপকৌশল বা কূটকৌশল মানে করতে চেয়েছিলেন, উনি ভেবেছিলেন যে বাণিজ্য উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করলেও বাণিজ্য উপদেষ্টা আমি এই শিশু অপদেষ্টাকে বাঁচানোর জন্য হয়তো বা মিথ্যাচার করবে, কিন্তু এটুকু বোঝা উচিত যে মানে বাণিজ্য উপদেষ্টা নয়, আপনার মানে পররাষ্ট্র উপদেষ্টা, তিনি যেসব কথাবার্তাগুলো বলেছেন যে তিনি জানেন না বা এই ধরনের কিছু হয় নাই, বাণিজ্য উপদেষ্টাও জানেন না, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও এই বিষয়টা জানেন না। তৌহিদ হোসেন একেবারে ক্লিয়ার করে দিয়েছেন। তৌহিদ হোসেন সেই ব্যক্তি নন যে বললাম না, বাংলাদেশের যতজন উপদেষ্টা আছে এই উপদেষ্টার মধ্যে নিখুঁত, নিখাদ, নিদাগ, নিখুঁত মানে মানে যে ব্যক্তিটি আছে নিষ্কলঙ্ক, হ্যাঁ, যে ব্যক্তিটি আছে এখন মিথ্যাচারহীন যে ব্যক্তিটা বা সত্যর মধ্যে থাকতে যে ব্যক্তিটা ভালোবাসে সেই ব্যক্তিটা হলো পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা শিশু উপদেষ্টার ভারত নিয়ে মিথ্যাচারকে একেবারে সবার সামনে প্রকাশ করে দিয়ে বোঝাইল যে বাবা, তুমি এখনও শিশু, তুমি মিথ্যুক মিথ্যাচার করো, তোমার এই কাজগুলো করা ঠিক হয় নাই। আর ভারতকে নিয়ে এত বাড়াবাড়ি ঠিক নয়। ভারত মানে কে নিয়ে বাড়াবাড়ি করলে, ভারত বেঁকে বসলে তোমার আমার বঙ্গোপসাগরের লবণ খেয়ে বেঁচে থাকা ছাড়া বিকল্প কোনো উপায় থাকবে না। এটুকু না বুঝলে তুমি আমি সবাই বিপদে পড়ব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।